ওই কুদ্দুস, কুদ্দুস রে। যাচ্ছি দাদা, যাচ্ছি।
কারা?
না, দুটো।
তোমার বেবি? এতগুলো কি তোমার বেবি? কুদ্দুস কে হয় এদের বন্ধু?
এই এই যে এই দুটো।
কুদ্দুসের বন্ধু? ও, কুদ্দুস কি তোমার বন্ধু? হ্যাঁ। B for
Four.
bat.
Bat.
দেখি আব্বু, এই যে তোমরা দুজন কি পড়াশোনা করো?
না, করি না।
কি করো তাহলে তোমরা?
আমরা খালি ফুটবল আর খেলা মাঠে।
হুম, সাফা এদিকে তাকাও, কোথায় যাচ্ছ?
মাঠে। আমিও মাঠে। মাঠে।
যে কি করবে, এদিকে তাকাও সাফু।
মাঠে মেলার মতো কি একটা হচ্ছে, তাই আমরা দেখতে যাচ্ছি।
তাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
কি করছো, ঘুমাচ্ছ? ঘুম দাও। তা ঘুমাচ্ছ তাহলে হাসতেছো কেন?
আমি এই যে মিথ্যা মিথ্যা ঘুমাচ্ছিলাম।
মিথ্যা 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 কেউ ঘুমায়?
হুম ঘুমাই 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 ঘুমাই।
আচ্ছা বলো তো, খাবার খাওয়ার আগে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
জোরে বলো একটু।
বিসমিল্লাহ।
হ্যাঁ, আর পানি কিভাবে খেতে হয়?
বসে। এরকম
দাঁড়িয়ে নাকি বসে?
এরকম বসে।
বসে। দাঁড়িয়ে খেলে কি হয়? কে খায় দাঁড়িয়ে খেলে?
শয়তান।
হ্যাঁ, আমরা সবসময় কি করব?
বসে খাও।
বসে পানি খাবো। ও, আর এই যে বেবিরা বিকালবেলা ঘুম দেয় না, তারা কি
হচ্ছে।
দুষ্টু?
হুম হুম
তারা কি দুষ্টু? হুম, দুষ্টু বেবি?
হুম হুম
তুমি কি দুষ্টু বেবি?
না।
তাইলে
ভালো।
সাফা মরিয়াম
হুম।
কি করো?
দেখো না, আমি স্বপ্ন দেখছি।
কিসের স্বপ্ন দেখছো?
আমি দেখছি ভূতের স্বপ্ন।
ভূতের স্বপ্ন?
হুম।
ভূত কি করছে তোমাকে?
ঘুমাচ্ছে।
তুমি কি ভূতটা এরকম ঘুমাতে দেখেছো?
হুম
তোমাকে কিছু বলেনি শাকচুন্নিটা?
না।
কি বলেছিল তোমাকে ভূতটা?
এই সাপা কই যাও?
কিরকম করে বলেছিল?
ওই যে ওই সাপা কই যাও?
তারপরে তুমি কি করেছিলে?
আমি হচ্ছে
দিছো দৌড়?
না, আমি কথা বলছিলাম,
কথা বলেছ? কি কথা বলেছ?
বলছি তুমি আবার কে? আমি আবার তো আমি দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি আমার হাতে। এই যে মাথা গুলি নিয়ে ঠুস করে গুলি করে দিচ্ছি।
ও।